চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত এলাকায় পৃথক তিনটি অভিযান চালিয়ে নেশাজাতীয় সিরাপ ও ভারতীয় গরু জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির তেপ্পান্ন ব্যাটালিয়ন। বিজিবি সূত্র জানায়, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার বিশেষ টহল অভিযান পরিচালনা করা হয়। অভিযানে শিবগঞ্জ উপজেলার গোপালপুর গ্রাম থেকে পঁয়ত্রিশ বোতল ভারতীয় এসকাপ সিরাপ জব্দ করা হয়েছে। এছাড়া সদর উপজেলার চরবাগডাঙ্গা ও নারায়ণপুর এলাকায় পৃথক দুটি অভিযান চালিয়ে মোট ষাটটি গরু জব্দ করা হয়। জব্দকৃত মালামালের আনুমানিক বাজার মূল্য প্রায় নয় লক্ষ টাকা বলে জানিয়েছে বিজিবি। বিজিবি আরও জানায়, উদ্ধারকৃত নেশাজাতীয় সিরাপ শিবগঞ্জ থানায় এবং জব্দ করা গরুগুলো চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে হস্তান্তর করা হয়েছে। এই বিষয়ে তিপ্পান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান বলেন, সীমান্ত এলাকায় চোরাচালান ও সকল ধরনের অবৈধ কার্যক্রম প্রতিরোধে বিজিবির টহল ও গোয়েন্দা নজরদারি আরও জোরদার করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, নিউজ ডেস্ক।